দেখো, আজকে বাড়িতে বানাবো তেলের পিঠা, পোয়া পিঠাও বলে, আবার আমাদের এখানে পাকান পিঠাও বলে। ওর জন্য আমি গুড় নিয়ে নিয়েছি, তো ওটাকেই এখন গরম করব। গুড় নিয়ে নিয়েছি, তো এটাকে এখন আমি দেবো। জল দিয়ে নিয়েছি, গুড়গুলো দিয়ে নেব, এটাকে শিরা বানিয়ে নেব। গুড়গুলো গলিয়ে নেব। তো দেখো, এখানে আমি এখানে চালের গুঁড়ো নিয়েছি, শুকনো চালের গুঁড়ো, তোমরা ভিজেও নিতে পারো। আর এখানে নিয়েছি ময়দা, আর এখানে তো আমি গুড়টাকে এরকম শিরা করে নিয়েছি, ঠিক আছে। তো আমি ময়দাটা যতটা নেবো চালের গুঁড়োটাও ততটাই নেবো, তাহলে একটু নরম হবে। তো ফার্স্ট টাইম আমি এক বাটি ময়দা নেবো, তোমরা দু বাটি চালের গুঁড়ো এক বাটি ময়দাও নিতে পারো। আর এখানে লবণ দিয়ে নিয়েছি, আর এখানে আমি আরেক বাটি করে নিয়ে নিয়েছি, আমার পরিমাণ অল্প ছিল বলে। তোমরা যতটা করবে ততটা দিয়ে দেবে। এটাকে ভালো করে আগে মিক্সড করে নিতে হবে, পুরোটা দেখো ভালো করে মিক্সড করে নিতে হবে। নিয়ে এই যে অল্প অল্প করে এই শিরাটাকে একবারে দিয়ে দেবে না, অল্প অল্প করে এইভাবে দিয়ে হাত দিয়েই মাখিয়ে নেবে। যতটা ময়দা নেবে মানে আটা হিসাবে তোমরা অ্যাড করে নেবে। আমি অল্প অল্প করে দিচ্ছি, না হলে আবার আমার দিতে হবে। একটু গরম আছে, হ্যাঁ, ভালোভাবে ইয়ে করে এইভাবে মাখিয়ে নেবে। নিয়ে দশ মিনিট রেস্টে রাখতে পারো তোমরা। তো আমি আর রাখছি না, রাখলে ভালো হবে। একবারেই দিয়ে দিয়েছি, তোমরা অল্প অল্প করে দিয়ে দিও, না হলে বুঝতে পারবে না। তো ভালো করে মাখিয়ে নেবে, যত মাখাবে তত পিঠেটা সফট হবে। হ্যাঁ, আমি বেশি করে দিয়ে দিয়েছি জল, তোমরা অল্প অল্প করে দিও, না হলে পরিমাণটা বুঝতে পারবে না। যারা পারো তো কোনো ব্যাপার না, আমি নিজেই পারি না, ট্রাই করছি। দেখো এরকম করবে পুরো। এটা আমার রেডি হয়ে গেছে, এবার করব। যে ব্যাটারটা রেডি হয়ে গেছে। আর এটা দেখো ব্যাটারটা রেডি হয়ে গেছে। আর এখানে বানাবো পোয়া পিঠা, এই যে। তো দেখা যাক কেমন হয়। করে গরম করে নিতে হবে। দেখো অনেকটাই গরম আছে, ধোয়া উঠছে। গরম করে তারপরে তেলটা দিতে হবে। আমি দিয়ে দেবো, এর মাপেই করব।
হুম, ছেড়ে দে।
তো দেখো কত সুন্দর হচ্ছে, আমি ভাবতে পারিনি ফার্স্ট টাইম। আর প্রথমবার বলে এটা উঠতে চাইছে না, প্রথমবার এরকম হলে তোমরা ভাববে যে হবে না বা উঠবে না, তা না, ঠিক আছে? পরের বারটা দেখবে ঠিক উঠবে। যতবার দেবে ততবারই একটু এইভাবে নাড়িয়ে নেবে, না হলে তলায় বসে যাবে। একটু জুম করে দাও। হ্যাঁ, চুরিখানা কোথায়? একটু সরিয়ে হালকা এদিকে। হ্যাঁ, তো দেখো আমার পিঠে কিন্তু অনেকটাই হয়ে গেছে। এখানে দেখো তোমাদের দাদা ভাইকে দু পিস দিয়েছি। আর এটা ভাঙো, দু হাত দিয়ে ভাঙো। দেখেছো কত সুন্দর হয়েছে।